লেগেছে, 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 লেগেছে। এখন কানা জনতা, অবস্থা সংগ্রাম, অবস্থা সংগ্রাম, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ। এই ব্যান, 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 ব্যান। প্রিয় সহযোদ্ধা, আমাদের নিজেদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের পলিসি নিয়ে ডিসকাশন থাকবে, কিন্তু আমরা আওয়ামী লীগের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশের প্রত্যেকটা যোদ্ধা আমাদের জীবনটাকে বাংলাদেশের জন্য রক্ষা করে দিয়েছি। আমরা জুলাইয়ের শক্তি, সবাই আমার ঐক্যবদ্ধ। আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই আমার ঐক্যবদ্ধ। এই ব্যান করো, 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 ব্যান করো।